আসসালামু আলাইকুম। আচ্ছা, যারা আপনার নতুন কাজ শিখছেন, আমাদের কাছ থেকে পিসিবি এবং ববিন খোঁজ করছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে যে ববিন নিতে পারবেন। এই যে আপনার সোয়া পাঁচের আপনার আড়াই ইঞ্চি ফিটনেস, আপনার এখানে আপনার বিভিন্ন রকম ববিন আছে। এই সাড়ে চারের আপনার আড়াই ইঞ্চি ফিটনেসের আছে। জাস্ট এখানে যে আপনার দেখাই, এখানে এটা আপনার সোয়া পাঁচের আড়াই ইঞ্চি ফিটনেসের একটা ববিন, এটা আপনার আড়াই ইঞ্চি ফিটনেস। এবং এগুলো আছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি ফিটনেস, এখানে দেখতে পারবেন সোয়া পাঁচের তিন ইঞ্চি। এটা আপনার এক হাজার ভিএ বা এগারোশো ভিএ ভিএ আইপিএস করতে পারবেন। আর এটাতে আপনার নয়শো ভিএ, নয়শো ভিএ থেকে আপনার আটশো ভিএ আইপিএস করার জন্য। আর এগুলো আপনার সাড়ে চারে আছে, সাড়ে চারে আপনার ছয়শো ভিএ থেকে আপনার আছে পাঁচশো ওয়াটের যে আইপিএস করতে পারবেন। এগুলো সব ফাইবার ববিন, এগুলো সব গ্লাস ফাইবার ববিন। এই ববিনটাই কিন্তু আমাদের দুই ইঞ্চিও আছে, যেগুলো সাতশো ভিএ আপনার দেখা আইপিএস করবেন, সাতশো সাড়ে সাতশো ভিএ সেগুলো কিন্তু এগুলো আপনার সোয়া পাঁচের আছে আপনার আপনার দুই ইঞ্চি ফিটনেসের যে ববিন সেগুলো আমাদের কাছে স্টক আছে। আপনার ছয় ইঞ্চি করেরও আছে, ছয় ইঞ্চি করে আপনার আছে আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি যে ববিন সেগুলো পাবেন। সাড়ে চারের আমাদের কাছে বেশ কিছু ববিন পাবেন। অলরেডি এগুলো কিন্তু আপনার ডিএসপি ববিন, ঠিক আছে। ডিএসপি কিন্তু আপনার যে দুই পার্ট হয়, দেখতে পাচ্ছেন ডিএসপির এগুলো কিন্তু দুই পার্ট হয়। এই স্কোয়ার এফের ববিন কিন্তু আমাদের কাছে, স্কোয়ার এফের ববিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এই যে স্কোয়ার এফের আমাদের বেশ কিছু আপনার ববিন আছে, এখানে আপনাদের দেখাই। জাস্ট এগুলো যারা জানেন কোথায় পাওয়া যায় তারা তো জানেনই, আর যারা আপনার কাছে অল্প একটু দুই এক পিস ববিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুই চার পাঁচ দশ পিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো আপনার সাড়ে চারের আপনার স্কোয়ার এফের সাড়ে চার করে। এখানে আপনার দুই ইঞ্চি সোয়া পাঁচের দুই ইঞ্চি ফিটনেস, এটা সোয়া পাঁচের দুই ইঞ্চি ফিটনেসের একটি ববিন। এখানে আপনার এই যে সাড়ে তিন ইঞ্চি আছে, স্কোয়ার এফের সাড়ে তিন ইঞ্চি ফিটনেসের। আবার এখানে আপনার তিন ইঞ্চির আছে, এই যে তিন ইঞ্চির যে স্কোয়ার এফের। এছাড়া কিন্তু আপনার অনেকটা এখানে ছোটো দেখতে পাবেন, হাফ ইঞ্চি মতো আপনার জাস্ট গ্যাপ আছে। এটা আপনার স্কোয়ার এফের আপনার তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, আপনার স্কোয়ার এফের দুই ইঞ্চি আছে। তারপর সাড়ে চারের কিন্তু আপনার স্কোয়ার এফের আছে, দেখতে পাচ্ছেন আপনার এগুলো সম্ভবত দুই ইঞ্চির মতো ফিটনেস হবে, যে এগুলো দুই ইঞ্চি। যারা আমার ছোটো আইপিএসগুলো করতে চান ছয়শো ভিএ ছোটো আইপিএস, পাঁচশো ভি আইপিএসগুলো এই ববিনটা খোলা যায়, পাঁচশো ভিএ করা যায় স্কোয়ার এফে, এগুলো পাঁচশো ভিএ আপনার এগুলোতে করতে পারবেন। এছাড়া আমাদের ফাইবার ববিন আছে, সোয়া পাঁচের আপনার এগুলো আড়াই ইঞ্চি ফিটনেসের, মানে এগুলো ছয় ইঞ্চির ফাইবারের ছয় ইঞ্চির স্কোয়ার এফে, এগুলো আপনার ছয় ইঞ্চি। তো যাদের লাগবে আপনাদের আছে, যারা নতুন আইপিএসের কাজ শিখছেন হয়তো দুই এক দশ পিস ববিন লাগবে অনেক কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।